স্যার কই বলেন, আমরা
শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে আপনারা নিজেদেরকে প্রত্যেকটা ইউনিটে যেখানে ধ্বংসযজ্ঞ চলেছে আপনারা সেখানে দাঁড় করান। দাঁড় করানোর পরে দেখেন যে আপনার জুড়িদার, আমাদের পরিবার পরিজন কি নির্মমভাবে হতাহতের শিকার হয়েছে। নিজেদেরকে ওখানে দাঁড় না করানো পর্যন্ত আপনারা ফিল করতে পারবেন না। আপনাদের ভিতরের সেই প্রজ্বলিত বারুদ কখনোই বিস্ফোরিত হবে না। থাকতেন তাহলে বুঝতে পারতেন। আজকে যদি আপনি ডিএমপিতে থাকতেন বুঝতে পারতেন, সিরাজগঞ্জে থাকলে বুঝতে পারতেন যে আমাদের জুড়িদারকে নির্মমভাবে উপহাস করে মারা হয়েছে। এমনকি মৃত্যু নিশ্চিত করার পরেও তাদেরকে কত নির্মমভাবে, নিকৃষ্টভাবে লাশের প্রতি অত্যাচার। প্রত্যেকটা রক্তের ফুটার হিসাব চাই।
বিচার চাই, বিচার চাই।
দেশের প্রচলিত আইন অনুযায়ী আমরা তাদের বিচার চাই। পুলিশ বাহিনী পূর্ণাঙ্গভাবে সংস্কারের জন্য যে 11 দফা আমাদের কেন্দ্র থেকে আসছে, আমরা তার বাস্তবায়ন চাই। আমরা শান্তি এবং সুশৃঙ্খলভাবে এই 11 দফা বাস্তবায়নের জন্য কেন্দ্রের কাছে পাই।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
11 দফা আপনাদের মধ্যে তুলে ধরবেন আমাদের।